আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী নাযালাল কুরআন ফি শাহরি রমাদান হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নাবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রহমতের বাণী, মাগফিরাতের পয়গাম আর নাজাতের সুসংবাদ নিয়ে এলো আমাদের কাছে রমাদানুল করিম। সম্মানিত কলিজার টুকরা দ্বীনি ভাইয়েরা, গোটা রমাদানুল করিম জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি একটি প্রতিপাদ্য বিষয় নিয়ে, সেটা হচ্ছে আজকের তারাবি শিক্ষা। আমরা আলহামদুলিল্লাহ চারটি পর্ব সমাপ্তি করতে পেরেছি। আজকে আমাদের পঞ্চম নম্বর পর্ব। আজকের তারাবিতে তেলাওয়াত করা হবে সপ্তম নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠা থেকে 20 নম্বর পৃষ্ঠা পর্যন্ত এবং অষ্টম নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা থেকে দশম নম্বর পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ দেড় পারা আজকে তারাবিতে হাফিজে কোরআনরা একই রুলস, একই নিয়ম অনুযায়ী তেলাওয়াত করবেন। সূরাতুল মাইদার 83 নম্বর আয়াতে কারিমা থেকে সূরাতুল আরাফের 11 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আজকে তেলাওয়াত করা হবে। এখানে অসংখ্য অগণিত আয়াতে কারিমাগুলো রয়েছে, তার মধ্যে থেকে কয়েকটি আয়াতের মূল সারমর্ম আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা সূরাতুল মাইদার 90 নম্বর আয়াতকে ফলো করার চেষ্টা করি। এখানে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাআলা চারটি কাজ ছাড়ার জন্য আপনাকে অর্ডার করেছেন। পৃথিবীর কোনো মানুষ যদি চারটি কাজ যদি ছেড়ে দেয়, চারটি কাজ থেকে সে যদি বিরত থাকে, চারটি কাজ থেকে সে যদি অনেক দূরে যদি থাকে, আল্লাহ তাআলা বলছেন তাকে সফলতা দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে সেই চারটিকে আল্লাহ তাআলা বলছেন সূরাতুল মাইদা 90 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদাররা, ও ম্যানকাইন্ড, ও পৃথিবীর বিশ্বাসীরা, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম, মদ, জুয়া, প্রতিমা পূজা, ভাগ্য নির্ধারকের তীর, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হচ্ছে শয়তানের কাজ, ফাজতানিবুহু, এগুলো হচ্ছে নিকৃষ্ট কাজ, জঘন্য কাজ, লাআল্লাকুম তুফলিহুন, এগুলো তোমরা ছেড়ে যদি দাও সফলতার আশা করা যায়, তোমরা সফলতা লাভ করতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম পৃথিবীর কোন মুমিন মুমিনাত যদি চারটি কাজ যদি ছেড়ে যায়, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান, মদ, জুয়া, প্রতিমা পূজা, ভাগ্য নির্ধারকের তীর, এই চারটি কাজ যদি পৃথিবীর কোনো মানুষ যদি ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন। সুবহানাল্লাহ। তারপর সূরাতুল মাইদা শেষ করার পরে সূরাতুল আনআম শুরু করবেন হাফেজে কোরআন। সূরা আনআমের মধ্যে আল্লাহ তাআলা তার পরিচয় তুলে ধরেছেন। আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর। আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, প্রশংসা সেই রবের যে রব আকাশ এবং জমিন তৈরি করেছেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর, যিনি অন্ধকার এবং যিনি আলো তৈরি করেছেন, অর্থাৎ যিনি দিন তৈরি করেছেন, যিনি আলো তৈরি করেছেন, যিনি আকাশ তৈরি করেছেন, যিনি জমিন তৈরি করেছেন, শুধুমাত্র প্রশংসা সে মহান রবের, সে মহান রবের প্রশংসা করতে হবে। তারপর আমরা যদি আরেকটু সামনে অগ্রসর হই, সূরাত আনআম এর 50 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ইন আত্তাবিউ মা ইউহা ইলাইয়া, আল্লাহ তাআলার পক্ষ থেকে যা ওহী নাজিল হয়েছে সেগুলোই অনুসরণ অনুকরণ করতে হবে। তারপর আল্লাহ তাআলা মানুষের কাছ থেকে জানতে চাচ্ছেন, কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, যাদের চক্ষু আছে আর যাদের চক্ষু নাই তারা কি এক সমান? না, কখনো নয়। অন্ধ আর আপনি অথবা আমি দুইজন একরকম নয়। অন্ধ পৃথিবীর কোনো আলো বাতাস দেখতে পারে না। আপনি অথবা আমি আলহামদুলিল্লাহ চক্ষু থাকার কারণে সবকিছু দেখতে পারি। তারপর আল্লাহ তাআলা বলছেন, আফালা তাতাফাক্কারুন, তারা কি অনুধাবন করে না? তারা কি চায় না? তারা কি বুঝতে চায় না? তাহলে আমরা যে বিষয়টা জানার চেষ্টা করলাম, যে বিষয়টা অনুধাবন করার চেষ্টা করলাম, সেটা হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, মহান রবের পক্ষ থেকে যা অবতীর্ণ হয়েছে, যা নাজিল হয়েছে, সেগুলো তোমরা অনুসরণ করো। কুল হাল ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর, যার চক্ষু আছে আর যার চোখ নেই তারা কি এক সমান? কখনো নয়, কখনো নয়। তারা যাদেরকে আল্লাহ তাআলা চোখ দিয়েছেন তারা আল্লাহর বিধিবিধান দেখবে, আল্লাহর হুকুম দেখবে, আল্লাহর হুকুম দেখে মহান রবের কাছে মাথা নত করবে। এটাই হচ্ছে ইসলামের হুকুম, এটা হচ্ছে ইসলামের বিধান। আফালা তাতাফাক্কারুন, তারা কি অনুধাবন করে না? সম্মানিত দ্বীনি ভাইরা, তাহলে আজকে আমরা সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করলাম আজকের তারাবির শিক্ষা পঞ্চম নাম্বার পর্ব। আলহামদুলিল্লাহ, রমাদানুল কারীম মাস তো সওয়াবের মাস, নেক হাসিল করার মাস। আমরা বেশি বেশি করে সওয়াব হাসিল করব কিভাবে? আমাদের প্রোগ্রামটা যদি আপনি দেখেন, দ্বীনের প্রচার আপনি আমাদের প্রোগ্রামটা শেয়ার করে অন্যদের কাছে জানিয়ে দেন, আপনিও সওয়াবের ভাগীদার হন, তারাও সওয়াবের ভাগীদার হবে আপনার শেয়ারের মাধ্যমে প্রোগ্রামগুলো দেখে। আমাদের ষষ্ঠ নম্বর প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।